আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। নতুন একটা সার্কুলার প্রকাশ করা হয়েছে, এইমাত্র প্রকাশিত পরিবেশ অধিদপ্তরে। এটা হচ্ছে আপনার দশ মিনিট আগে প্রকাশিত হয়েছে, ওয়েবসাইটে আমরা পেয়েছি, সঙ্গে সঙ্গে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। তো আবেদন করতে পারবেন, আবেদন শুরু হয়নি এখনও, যেহেতু রিসেন্টলি অর্থাৎ এইমাত্র প্রকাশিত হয়েছে, আবেদনের প্রকাশ হওয়ার বেশ কিছু কয়েকদিন পরে কিন্তু আবেদন শুরু হয়, তো আপনারা আবেদন করতে পারবেন। তো এটাতে কিন্তু অনেকগুলো লোক নিয়োগ দেওয়া হবে, অনেক অনেক কটা পদ আছে এখানে, আপনারা কিন্তু দেখতে পারেন এই সার্কুলারটা। তো মোট একশো অষ্টআশিটি পদ আছে। তো অবশ্যই আপনারা এই সার্কুলারটাতে আবেদন করতে পারবেন। অনেক বড় একটা নিয়োগ, চলতি মাসের অক্টোবরের শেষের দিকে এই নিয়োগটা প্রকাশিত হয়ে গেল। তো আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তো এটা নিয়ে আমরা আলোচনা করবো আজকে, এখান থেকে কিভাবে আপনারা আবেদন করবেন, কত টাকা পেমেন্ট ফি, তারপরে তারপরে হচ্ছে এখান থেকে শিক্ষাগত যোগ্যতা, পদের নাম, পদসংখ্যা, বিস্তারিত বিস্তারিত এ টু জেড আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই সার্কুলারটা নিয়ে এ টু জেড আপনি জানতে পারবেন এবং আবেদন শুরু হওয়া মাত্র আবেদনটাও কিন্তু আপনি করতে পারবেন। ওকে, সো অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর যদি আপনি নতুন হয়ে থাকেন এই চ্যানেলটাতে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের যত সরকারি চাকরি সার্কুলার আছে এইরকম প্রকাশ হওয়া মাত্রই, অর্থাৎ দশ মিনিটের মধ্যেই যে কোনো ওয়েবসাইট মানে অধিদপ্তরে প্রকাশ হওয়া মাত্রই কিন্তু আমাদের কাছে নোটিফিকেশন আছে আসে, আমরা কিন্তু সেই ভিডিওটা আপলোড করে দিই এইভাবে। তো আপনারা কিন্তু আমাদের মাধ্যমে জানতে পারবেন, ভালো ভালো সার্কুলারগুলো সবার আগেই আপনি জানতে পারবেন। তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যাই হোক, আমরা শুরু করবো এখন কথা না বাড়িয়ে। পরিবেশ অধিদপ্তরের অধীনে রাজস্ব খাতে অস্থায়ী ভিত্তিতে নিম্নোক্ত শূন্যপদের পূরণের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের প্রকৃত সকল নাগরিকই কিন্তু আবেদন করতে পারবে, নারী পুরুষ সকলে আবেদন করতে পারবে, চৌষট্টি জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবে। তো এখান থেকে আমরা দেখবো এক নম্বরে আছে হিসাব রক্ষক, তেরোটি পদ আছে। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবে। কম্পিউটারের এমএস অফিস ও এমএস এক্সেলের কাজে দক্ষতা থাকলেই কিন্তু আবেদন করতে পারবে হিসাব রক্ষক পদে। ওকে, এরপরে দুই নম্বরে আছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, তেরোতম গ্রেড, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন স্কেল, এগারোটি পদ আছে। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণীর বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ অনার্স অথবা ডিগ্রি থাকলেই কিন্তু আপনি আবেদন করতে পারেন তেরোতম গ্রেডের এই এগারোটি পদের, যে কোনো একটি এগারোটি পদের ষাট লিপি কাম কম্পিউটার অপারেটর পদের নাম। তিন নম্বর আমরা দেখব উচ্চমান সহকারী, তিনটি পদ আছে চোদ্দ গ্রেডের, চোদ্দ গ্রেডের বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। তো এই পদে আবেদনের জন্য এডুকেশনাল কোয়ালিফিকেশন যেটা প্রয়োজন হবে, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ এটাতেও অনার্স অথবা ডিগ্রি থাকলেই আপনারা উচ্চমান সহকারী পদে আবেদন করতে পারবেন। এটাতেও আপনার পঁচিশ শব্দ বাংলায়, ইংরেজিতে হচ্ছে আপনার তিরিশ শব্দের গতি যদি থাকে পার মিনিটে, তাহলে আপনারা এই পদে আবেদন করতে পারবেন। চার নম্বরে আছে ড্রাফটসম্যান। তো ড্রাফটসম্যানে আবেদন করতে পারেন, একটি পদ আছে, পনেরোতম গ্রেড, স্কেল হচ্ছে বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। সো এই পদে আবেদন করতে যে প্রয়োজন শিক্ষাগত যোগ্যতা সেটা হচ্ছে কোনো স্বীকৃতি বোর্ড হতে সিভিল ইঞ্জিনিয়ারিং থাকতে হবে, অর্থাৎ সিভিলের ড্রাফটিং ট্রেড সহ অনন্য উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ। অর্থাৎ আপনাকে উচ্চ মাধ্যমিকে আপনার ভোকেশনাল থাকতে হবে। ভোকেশনাল থেকে যাদের হচ্ছে ড্রাফটিং ট্রেড নিয়ে ট্রেড করছেন, কোর্স করছেন, তারা আবেদন করতে পারবে। সংশ্লিষ্ট কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি অভিজ্ঞতারও প্রয়োজন আছে। তো এরপরে গবেষণাগার সহকারী সতেরোটি পদ আছে। কোনো স্বীকৃতি বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক থাকলে আপনারা আবেদন করতে পারবেন, অর্থাৎ না এইচএসসি পাশ করা থাকলে আপনারা গবেষণাগার সহকারীতে আবেদন করতে পারবেন। সো এরপরে ছয় নম্বরে আমরা দেখবো ডাটা এন্ট্রি অপারেটর ষোলোতম গ্রেড, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেল, তেত্রিশটি পদ। তো মোটামুটি কিন্তু অনেক বড় একটা সার্কুলার, অনেক বড় বড় পদ আছে, আপনারা কিন্তু আবেদন করতে পারেন। এই যে তেত্রিশটি পদ আছে, কোনো স্বীকৃতি বোর্ড হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ থাকলে আপনারা আবেদন করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে বাংলাতে বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ থাকলে আপনারা আবেদন করতে পারবেন। স্ট্যান্ডার্ড অ্যাপিটিউড অ্যাপিটিউড টেস্ট পরীক্ষায় কিন্তু আপনার উত্তীর্ণ হতে হবে, তাহলে কিন্তু আপনারা এই ডাটা এন্ট্রি অপারেটর যেটা আছে ষোলোতম গ্রেডের তেত্রিশটি পদে, এটাতে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এরপরে দেখবো আমরা সাত নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একটি পদ আছে। কোনো স্বীকৃতি বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক থাকলে আপনারা আবেদন করতে পারবেন। অর্থাৎ অফিস সহায়ক কাম কম্পিউটার অপারেটর পদে আবেদন করতে চাইলে এইচএসসি পাশের অভিজ্ঞতা, এইচএসসি পাশের যোগ্যতা থাকতে হবে এবং পাশাপাশি কম্পিউটারের যে অভিজ্ঞতা সেটাও কিন্তু থাকতে হবে। পার মিনিটে বাংলাতে বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ নিয়ে আসতে হবে, ঠিক আছে। তো এরপরে আট নম্বরে আছে নমুনা সংগ্রহকারী, বত্রিশটি পদ আছে। কোনো স্বীকৃতি বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিএ সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক থাকলে আপনারা আবেদন করতে পারবেন। নমুনা সংগ্রহকারী বত্রিশটি পদ, এটাতেও কিন্তু অনেক বড় একটা পদ, আপনারা কিন্তু এটাতেও আবেদন করতে পারেন। ষোলোতম গ্রেড, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। সো এটাতে আপনার শুধুমাত্র এটাতেও এইচএসসি পাস, অর্থাৎ এগুলো এসএসসি এইচএসসি পাশেই সার্কুলার, আপনারা কিন্তু এটাতেও আবেদন করতে পারেন। লাইব্রেরি সহকারী আছে একটি পদ আছে। কোনো স্বীকৃতি বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক থাকলে আপনারা আবেদন করতে পারবেন। সো লাইব্রেরি সহকারীতেও আপনারা আবেদন করতে পারেন, এটাতেও আপনার উচ্চ মাধ্যমিক এইচএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন। কিন্তু এটাতে হচ্ছে আপনার গ্রন্থগার বিজ্ঞানের সার্টিফিকেট থাকতে হবে, অর্থাৎ লাইব্রেরি নিয়ে যাদের হচ্ছে অভিজ্ঞতা আছে, সার্টিফিকেট আছে, তারা কিন্তু আবেদন করতে পারবে। সো এরপরে দশ নম্বর আছে কেশিয়ার, তিনটি পদ আছে, ষোলোতম গ্রেড, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেল। সো এ পদে আবেদন করতে চাইলে এডুকেশনাল কোয়ালিফিকেশন যেটা প্রয়োজন, কোনো স্বীকৃতি বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক থাকলে, অর্থাৎ এইচএসসি থাকতে হবে বিজনেস স্টাডিজ নিয়ে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। এটাতেও আপনার কম্পিউটার সম্পর্কে অভিজ্ঞতার প্রয়োজন আছে, তো থাকলে কিন্তু আপনি কেশিয়ার পদে তিনটি পদের আবেদন করতে পারেন। তো এরপর আমরা দেখব অনেকগুলো পদ আছে কিন্তু এই সার্কুলারে। স্টোর কিপার আছে পাঁচটি, স্বীকৃতি বোর্ড হতে এটাতেও আপনার উচ্চ মাধ্যমিক থাকলে আপনি আবেদন করতে পারবেন। পাশাপাশি কম্পিউটারের যোগ্যতা যেটা, সেটা হচ্ছে এমএস অফিস এবং এক্সেল সম্পর্কে কাজের দক্ষতা থাকতে হবে। তো এগুলো কিন্তু আপনার খুব একটা দক্ষতা না, অলরেডি আপনার শুধুমাত্র যদি বেসিক যে কম্পিউটারের ধারণা এটা থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন।
এবং আপনারা পরেও শিখে নিতে পারবেন, এগুলো নিয়ে কোনো সমস্যা নেই। তো কম্পিউটার শিখতেই হবে, এটা স্বাভাবিক বিষয়, সকলেই শেখার চেষ্টা করবেন যদি কেউ এখনও না শেখা থাকেন। তো এটা কিন্তু আপনার মাস্ট বি, এই যোগ্যতা, এই অভিজ্ঞতাগুলো আপনাদের এখন প্রতিটা চাকরির ক্ষেত্রেই প্রয়োজন। সো অবশ্যই আপনারা এই বিষয়গুলো শিখে নেবেন যদি কেউ না শিখে থাকেন। তো গাড়ি চালক আছে একটি পদ আছে কোনো স্বীকৃতি বোর্ড হতে অনন্য জুনিয়র স্কুল অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা ষোলোতম গ্রেডে আবেদন করতে পারেন। যারা হচ্ছে ড্রাইভার আছেন তারা কিন্তু আবেদন করতে পারেন, লাইসেন্স থাকলে আবেদন করতে পারবেন, দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে এখানে। তারপরে তেরো নম্বরে আছে প্রসেস সার্ভার দুটি পদ আছে, কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস, এটা কিন্তু অলরেডি এসএসসিতে চলে আসছি, অষ্টম শ্রেণী শ্রেণী হলেও আবেদন করতে পারবেন গাড়ি চালকে। আর প্রসেস সার্ভারে এসএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন, দুটি পদ আছে। বেতন স্কেল হচ্ছে আপনার আঠারোতম গ্রেডের, যেটা বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা। এরপরে আছে চোদ্দ নম্বরে ক্যাশ সরকার। তো ক্যাশ সরকার আপনি আবেদন করতে পারেন, একটি পদ আছে, কোনো স্বীকৃতি বোর্ডে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলে আপনি আবেদন করতে পারবেন। ল্যাব অ্যাটেন্ডেন্ট ষোলোটি পদ আছে, কোনো স্বীকৃতি বোর্ড হতে বিজ্ঞান বিভাগে অনন্য মাধ্যমিক, অর্থাৎ এই যে এই দুটো হচ্ছে সব থেকে বড় পদ, সব থেকে বড় পদ বলতে ট্রেন্ডিং পদ এগুলো, এগুলোতে সকলে আবেদন করার চেষ্টা করবেন। তো এখান থেকে আপনার উনিশতম গ্রেড এবং বিশতম গ্রেডে এসএসসি পাশে অনেক বড় দুটো সার্কুলার এখান থেকে দেখতে পারেন, দুটো পদ আছে। আমি একটু আপনাদেরকে এটা হাইলাইট করে দেখানোর চেষ্টা করতেছি। সো ল্যাব অ্যাটেন্ডেন্টে যদি আপনারা এসএসসিতে সায়েন্স নিয়ে পড়ে থাকেন আপনারা কিন্তু আবেদন করতে পারেন, ষোলোটি পদ আছে এখানে ল্যাব অ্যাটেন্ডেন্ট উনিশতম গ্রেড, যেটা আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। সো আপনি কিন্তু আবেদন করতে পারেন, ষোলোটি ষোলোটি পদ আছে, মোটামুটি কিন্তু অনেক বড় একটা সার্কুলার, আপনি কিন্তু আবেদন করতে পারেন। অফিস সহায়ক এটা আরও সব থেকে বড়, যেটা অফিস সহায়ক পদ বিশতম গ্রেডের আট হাজার দুইশো থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, কোনো স্বীকৃতি বোর্ড হতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলে আপনারা আবেদন করতে পারবেন, অর্থাৎ শুধুমাত্র এসএসসি পাস থাকলে আপনারা অফিস সহায়ক পদে আবেদন করতে পারেন। আটচল্লিশটি পদ আছে, বিশাল বড় কিন্তু একটা পদ। তো আপনারা কিন্তু এই পরিবেশ অধিদপ্তর যেটা আছে এই সার্কুলারের, তো যে যে পদের যোগ্য অর্থাৎ এডুকেশনাল কোয়ালিফিকেশন অনুযায়ী পরিবেশ অধিদপ্তরের এডুকেশনাল কোয়ালিফিকেশন অনুযায়ী যার যে এডুকেশনাল কোয়ালিফিকেশন সে সেই পদের আবেদন করতে পারেন, এটা আপনারা দেখবেন। সো এখন আমরা দেখব পেমেন্ট কত টাকা ফি, এবং এই যে সার্কুলারটা যদি এইভাবে আপনারা না বোঝেন আপনারা কিভাবে সার্কুলারটা আপনারা ডাউনলোড দিয়ে আপনারা নিজেরা আরও সুন্দর করে দেখবেন। যদি ভিডিওতে ওইভাবে শুনে শুনে বা এইভাবে দেখে হয় না অনেক সময়, তো আপনি যদি আরও ভালো করে দেখতে চান সার্কুলারটা কীভাবে ডাউনলোড দেবেন এই বিষয়টা আমরা আপনাদেরকে আমি সুন্দর করে দেখাবো। ওকে, সো একটু বলে নিই আগে পেমেন্টের বিষয়টা বলে নিই কত টাকা ফি দিতে হবে। সো আবেদনটা শুরু হবে এখান থেকে দেখতে পারতেছি এক তারিখ থেকে। ওনারা আট বয়স হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছর, আঠারো থেকে বত্রিশ বছর হচ্ছে আবেদনের সময়সীমা। আর এখান থেকে আমরা দেখবো যে বিষয়টা, সেটা হচ্ছে আবেদনটা শুরু হবে কবে থেকে, এটা আমাদেরকে দেখতে হবে। সো অনলাইনে আবেদন জমাদানের শুরু হচ্ছে শুরু হচ্ছে তিরিশ তারিখ, তো আজকে হচ্ছে সাতাশ তারিখ রাত দশটা বাজে এখন। সো এইটা হচ্ছে আপনার শুরু হবে তিরিশ তারিখ থেকে, অর্থাৎ আপনার আরও দুই দিন আছে, আঠাশ উনত্রিশ, আর দুই দিন পরে কিন্তু আবেদন শুরু হবে। আপনারা আবেদন করতে পারবেন D O E Teletalk dot com B D এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে আবেদন করতে হবে। সো নিজেরা আবেদন করতে চাইলে আবেদন করতে পারেন, আর যদি আপনি আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। তবে তিরিশ তারিখের পরে যখন আবেদনটা শুরু হবে তখন আপনাকে যোগাযোগ করতে হবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনারা ঘরে বসে অনলাইনে অ্যাপ্লিকেশনটা করতে পারবেন আমাদের সঙ্গে যোগাযোগ করে। ওকে, সো যে কোনো চাকরির আবেদনের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এস এম এস দিলে শুধু আপনি আমাদেরকে পেয়ে যাবেন। তো এরপর আমরা দেখবো এখান থেকে যে বিষয়টা, সেটা হচ্ছে পেমেন্ট ফি, পেমেন্ট ফি কত টাকা দিতে হবে। এখান থেকে আমরা দেখবো আবেদন করার পর পেমেন্ট ফির বিষয়টা দেখতে হবে, কোন পদের জন্য কত টাকা। এক থেকে এক নং পদের জন্য একশো ছাপ্পান্ন টাকা, অর্থাৎ একশো আটষট্টি টাকা এক নং পদের জন্য ফি সহ, টেলিটক ফি সহ একশো আটষট্টি টাকা। এরপরে হচ্ছে এখান থেকে দুই থেকে বারো নং পদের জন্য একশো বারো টাকা। এরপরে তেরো থেকে ষোলো নং পদের জন্য তেরো থেকে ষোলো নং পদের জন্য ছাপ্পান্ন টাকা ফি দিতে হবে। সো এই হলো বিষয়। তো এক এক নং পদের জন্য একশো আটষট্টি টাকা এবং দুই থেকে বারো নং পদের জন্য একশো বারো টাকা এবং তেরো থেকে ষোলো ষোলো নং পদের জন্য ষোলো নং ক্রমিক পদের জন্য ছাপ্পান্ন টাকা আপনাকে পেমেন্ট ফি দিতে হবে। তো ফিটা কিভাবে দিবেন, টেলিটক সিমে আপনাকে রিসার্চ করতে হবে, রিসার্চ করে ডিওই স্পেস দিয়ে ইউজার আইডি দিয়ে আপনাকে সেন্ড করতে হবে। তো আপনারা যারা আবেদন করবেন তারা প্রসেসটাও জানেন, আবেদনের প্রসেসটাও জানেন। আপনাদেরকে বলবো যে এই যে D O E Teletalk dot com B D এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে আবেদন করতে হবে। আর যদি নিজেরা না পারেন আমাদের থেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে শুধুমাত্র এস এম এস দিবেন, কোন অধিদপ্তর কোন অধিদপ্তরে আবেদন করবেন সে বিষয়টা বললেই আমরা আপনাদের কাছ থেকে ডকুমেন্টগুলো নিয়ে অ্যাপ্লাইটা করে দেবো। তো এটা অবশ্যই তিরিশ তারিখের পরে যোগাযোগ করবেন। ওকে, তো এখন হচ্ছে আপনারা যদি এই সার্কুলারটা ডাউনলোড দিতে চান তো কীভাবে ডাউনলোড দিবেন, তো এই যে D O E Teletalk dot com B D এই ওয়েবসাইট যেটা, এইটা থেকে আপনারা সরাসরি সার্কুলারটা ডাউনলোড দিতে পারবেন, কিন্তু এখন পারবেন না, যেহেতু এই ওয়েবসাইটটা এখনও ক্রিয়েট করে নাই, অর্থাৎ এখনও ওপেন করা হয়নি। যেহেতু তিরিশ তারিখের পর চালু হবে আবেদন, সেক্ষেত্রে তিরিশ তারিখের পরেই আপনারা দেখতে পারবেন। তো এইটা হচ্ছে দেখার জন্য আমরা কোথায় যাব, আমরা যাব হচ্ছে অনলাইনে আপনাদের হচ্ছে ক্রোম ব্রাউজার অথবা গুগলে আসবেন, আসার পরে পরিবেশ অধিদপ্তর লিখবেন, তাহলে আপনারা এটা দেখতে পারবেন। তো আপনাদেরকে যদি আমি একটু দেখাই, এখান থেকে আমি একটু আগে আসলাম, তো এখান থেকে আমরা দেখবো, একটু যদি ব্যাকে আসি, একটু পিছনে আসি, শুধু লিখবো এখান থেকে পরিবেশ অধিদপ্তর, তাহলে আপনারা, আমি একদম সুন্দরভাবে দেখাচ্ছি, বাংলা দিয়ে লিখবেন পরিবেশ অধিদপ্তর। লেখার পরে এই যে প্রথম যে ওয়েবসাইটটা আসছে পরিবেশ অধিদপ্তরের, সেই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করবেন। এখানে প্রথমেই দেখবেন নিয়োগ বিজ্ঞপ্তি। সো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু আপনারা দেখে নিতে পারেন। এখান থেকে আপনারা সুন্দরভাবে ডাউনলোড দিয়ে, এরকম করে সার্কুলারটা ডাউনলোড দিয়ে সুন্দরভাবে পড়ে দেখে আপনি যে পদে আবেদনের যোগ্য সেই পদে আপনারা আবেদন করতে পারেন। তো অবশ্যই এটাতে আবেদন করবেন। একশো অষ্টআশি একশো অষ্টআশিটি পদ আছে, মোটামুটি রানিং মাসের সব থেকে একটা বড় সার্কুলার ধরা যায়। গণপূর্ত অধিদপ্তরের পরে এই সার্কুলারটা ধরা যায়। তো আবেদন করতে পারবেন তিরিশ তারিখের পর। তো এ পর্যন্ত ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। ভালো ভালো সার্কুলারগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।